আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে মঙ্গলবার 7ই জানুয়ারি এবং 2025-এ আমরা পা দিয়েছি, তো আজকে যেহেতু মঙ্গলবার এবং 7ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে একটি জলীয় বাষ্প এবং সাথেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলা জুড়ে। পশ্চিম বাংলা ও বাংলাদেশের একাধিক জায়গায় আজকের কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এবং এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড় জোট বেঁধেছে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে অবশ্যই আঘাত হানতে পারে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর কাছাকাছি বেশ কিছু সাগরের উপকূল জায়গাতে। এবং এরই প্রভাবে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন হতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আজকে যেহেতু মঙ্গলবার, আমরা যদি দেখি একটু ধীরে ধীরে যে এই যে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়ের গতিবেগ বর্তমানে এই মুহূর্তে রয়েছে 48 কিলোমিটার। তো এই ঝড় অবশ্যই এখান থেকে অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যেতে পারে এবং এখানে ল্যান্ডফল্ট হতে পারে। তো সেই আপডেটটি নিয়ে অবশ্যই কথা বলবো আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন। তো যেহেতু আজকে মঙ্গলবার ঠিক সকালের দিকে এবং আমরা যদি এগিয়ে যাই একটু বেলার দিকে, আমরা দেখতে পাচ্ছি 9টা, 10টা এবং 12টা কিভাবে এখান থেকে ঝড়টি এখানে প্রবেশ করছে দেখুন। আপডেটটি লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ঠিক এই মুহূর্তেই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি পরিবর্তন, যে ছোট হয়ে একটি ঘূর্ণিঝড় এখানে ছিল, তারই প্রভাবে আবারও শ্রীলঙ্কার সাইড দিয়ে এখানে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। ঠিক মঙ্গলবার রাত 11টার পর 12টার দিকে অর্থাৎ বুধবারের দিকে কিন্তু শ্রীলঙ্কা এবং চেন্নাইয়ের মাঝ দিয়ে এই হাওয়াটি কিন্তু প্রবেশ করে চলে গেছে। আবার একটি হাওয়া এখানে আমরা দেখতে পাচ্ছি, যে হাওয়াটি বুধবার সকাল 6টার দিকে সর্বদা গতি নিয়ে রয়েছে প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতি রয়েছে। তো আবারও আমরা যদি একটু এগিয়ে যাই বুধবারের সকালের দিকে, তো 7টা ও 8টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের রূপ আবারও কিন্তু অন্যরকম একটি রূপ ধারণ করেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 কিলোমিটার গতি রয়েছে পার ঘন্টায়। এবার আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে কিন্তু এগিয়ে অগ্রসর হয়ে সরাসরি নেল্লোরের দিকে আঘাত হানার জন্য এগিয়ে আসছে বঙ্গোপসাগর থেকে।
যেখানে বুধবার ঠিক সন্ধ্যা নাগাদ আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে, বিশেষ করে একাধিক জায়গাতে এই ঝড় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আর এরই প্রভাবে বাংলায় কিছুটা হলেও আবহাওয়ার পরিবর্তন ঘটছে এবং কোনো কোনো জায়গাতে প্রায় 20 থেকে 25 কিলোমিটার হাওয়ার গতিবেগও থাকতে পারে বলে জানানো যায়। এবং বৃহস্পতিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি এই প্রবল ঘূর্ণিঝড় আরও অনেক শক্তি অর্জন করছে, যেখানে প্রায় 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত গতি তৈরি করতে পারে বৃহস্পতিবারের দিকে। এবং বৃহস্পতিবারের দিকে যখন এই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে থাকছে, ঠিক তখনই কিন্তু বাংলার যে উপকূল সাইডগুলো রয়েছে, দীঘা, কন্টাই, বালেশ্বর এবং মহেশখালী, এ সমস্ত জায়গাতে কিন্তু কিছুটা এর প্রভাব পড়তে পারে। যেখানে শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 38 থেকে 40 কিলোমিটার গতি মহেশখালীর কাছাকাছি কিন্তু থেকে যাচ্ছে। মহেশখালীর কাছাকাছি কিন্তু এই হাওয়ার গতিবেগটি থেকে যাচ্ছে এবং চিটেগঞ্জে এই হাওয়ার গতিবেগ থেকে যাচ্ছে। এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু এরই জোট বেঁধেছে অনেকটাই বড় এবং সেখানে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার রয়েছে এবং শ্রীলঙ্কার দিকে অগ্রসর হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু শুক্রবারের দিকে এই হাওয়ার গতিবেগ এগিয়ে চেন্নাই থেকে সরাসরি নেল্লোরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং নেল্লোরে যখন প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তখনই কিন্তু 40 থেকে প্রায় 60 কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়তে চলেছে। এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিজয়দা এবং বিশাখাপাটনা এ সমস্ত জায়গার সাগরের উপকূল সাইড থেকে কিন্তু এরই প্রভাব অবশ্যই পড়তেছে। এবং সাথে কিন্তু রয়েছে অতি ভারী বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। আর এই একই সঙ্গে সঙ্গে বাংলার আবহাওয়া কিছুটা হলেও পরিবর্তন ঘটছে আমরা দেখতে পাচ্ছি। হাওয়ার গতিবেগ কিন্তু সেখানে শনিবারের দিকে সর্বদা প্রায় 30 থেকে 40 কিলোমিটার গতি থাকতে পারে হাওয়ার। তেমন কোনো অস্বাভাবিক হাওয়ার গতি না থাকলেও আকাশ মেঘলা থাকছে এবং তারই সঙ্গে যখন 30 থেকে 40 কিলোমিটার হাওয়ার গতি থাকছে, শীতল আবহাওয়া অবশ্যই বেড়ে চলেছে এবং সাথেই কিন্তু ঝোড়ো হাওয়া সহ হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবাংলা ও বাংলাদেশের কিছু জায়গায় এই প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। কিন্তু এই ঘূর্ণিঝড়ের সর্বদা গতিবেগ আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 60 থেকে 80 কিলোমিটার গতিও কোনো কোনো জায়গাতে পড়তে পারে বলে জানানো যায়। যেখানে এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 70 কিলোমিটার পার ঘন্টায় গতি রয়েছে এবং শ্রীলঙ্কার দুই সাইডে কিন্তু এই ঘূর্ণিঝড়ের ঝাপটা হাওয়া এবং তাণ্ডব আমরা দেখতে পাবো শনিবারের দিকে। এবং বঙ্গোপসাগরের একাধিক জায়গাতে কিন্তু এরই প্রভাতে জলীয় বাষ্প রয়েছে। আর এরই প্রভাতে বিশেষ করে ভুবনেশ্বর, দীঘা, কন্টাই এবং বালেশ্বর এবং এই সমস্ত জায়গাতে কিছুটা হলেও এরই প্রভাব ভালো পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। আর অন্ধ্রপ্রদেশ ও চেন্নাইয়ের মধ্যে এরই প্রভাব পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি একটি আক্রমণ হানতে পারে। সাথেই কিন্তু আকাশ পরিপূর্ণ মেঘলা আকাশ থাকছে এবং এরই মধ্যে ঝড় বৃষ্টি থাকছে। তো যেহেতু এই ছিল একটি নতুন ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদেরকে জানানোর, তাই আগাম জানিয়ে দিলাম। অবশ্যই প্রত্যেককে একটু সতর্কতা থাকবেন। এবং আজকের আকাশ মেঘলা কোথায় কেমন কি থাকতে পারে একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনারা যারা নিয়মিত আমাদের এই ভিডিও দেখছেন, অবশ্যই পরবর্তী আবহাওয়ার আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চিটেগঞ্জ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং পশ্চিমবাংলাতে প্রচুর পরিমাণে আকাশ মেঘলা থাকছে। বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপ থাকছে কোনো কোনো জায়গায় এবং একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে। এবং বুধবারের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটতে পারে, কারণ উত্তরবঙ্গে থেকে প্রচুর পরিমাণে একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রায় আকাশ শুধু মেঘলা নয়, মেঘলার সঙ্গে সঙ্গে একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টি। এবং এই উত্তরবঙ্গে থেকে যে হাওয়াটি দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে, সে কারণে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এবং বুধবারের দিকে ও মঙ্গলবার রাতের দিকে বিশেষ করে কলকাতা সহ পশ্চিমবাংলার একাধিক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, নন্দীগ্রাম, বাংলাদেশে যেমন কলাপাড়া ও চিটেগঞ্জ, মহেশখালী, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা পরিমাণ হলেও মঙ্গল ও বুধবারের দিকে।
এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর, যেখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিনে কিন্তু একটি হালকা থেকে হালকা ঝোড়ো হাওয়া ও বৃষ্টির সম্ভাবনা বাংলার উপর থেকে যেতে পারে। এবং বর্তমানে আজকে যেহেতু আকাশ মেঘলা থাকছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের দিকে শীত আরও অনেকটাই বাড়তে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল।